হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন বিষয়ে নিয়ে আসছি আপনাদের সামনে। এরকমের ভিডিওর সাথে আপনারা অনেকে পরিচিত এবং অনেকে পরিচিত না, বিশেষ করে গ্রামের লোকেরাই অনেক এই ভিডিওর সাথে পরিচিত। গ্রামীণ দৃশ্যের মধ্যে এই মাছ ধরা এটা হচ্ছে অনেকের শখ। তবে আমি ছোটবেলা মাছ ধরেছি, কিন্তু আমার বিষয় এখন আমার এই কাদার ভিতরে নামাটা ভালো লাগে না, তাই আমি দূর থেকে ভিডিওটা করলাম এবং কাদার মধ্যে নামলাম না। শহরে যারা থাকেন তাদের জন্য এই ভিডিওটা, তারা হয়তো জানেন না যে গ্রামীণ পরিবেশে কিভাবে মাছ ধরা হয়, তাই আপনাদের সামনে ভিডিওটা আনা। এখানে দেখছেন যে জাল টেনে তারপর মাছ ধরছে। পুকুরের পানিটা পুরো শুকিয়ে গেছে, প্রায় কাছাকাছি একটু পানি আছে। ওই পানিটুকুর ভিতরে তারা পোনা চাষ করে, সে পোনাটাকে ধরার চেষ্টা। সো মাছগুলো কিন্তু জাল টেনে একেবারে কাছে নিয়ে আসছে, এখন পাতিলে ভরার শুধু অপেক্ষা। এর মাঝে আপনাদের সাথে আমি আর একটা কথা বলে নেই যে আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে দিবেন, এবং কেউ যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই বলে যাবেন কমেন্টে যে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আর আমাদের মাছ ধরা কিন্তু প্রায় ঘনিয়ে এসেছে, প্রায় মাছ কাছাকাছি এসে পড়েছে ধরার। এখনো তারা জাল নিয়ে ব্যস্ত আছে, হয়তো একটু জায়গার ভিতরে বড় জাল, তাই তারা গলিয়ে ফেলেছে। আহ দেখতে পাচ্ছেন যে বাচ্চারাও কিন্তু মাছ ধরতে নামছে, তাদের শখ, তারা মাছ ধরবে। এই লোকটি তো মাছ ধরতে ধরতে বসে গেছে, যে মাছ তা ছাড়বে না। আর আমার এই ভিডিওটি করা ছিল ঘূর্ণিঝড় রোমানের আগে, কিন্তু বিদ্যুৎ সমস্যার কারণে মোবাইলে চার্জ ছিল না, তাই আমি এই ভিডিওটি আপলোড করতে পারিনি। তাই বিদ্যুৎ আসার পর ভিডিওটি আপলোড করেছি। আপনারা যেই পুকুরটিতে মাছ ধরতে দেখছেন, বর্তমানে এই পুকুরের অবস্থা পুরো পানিতে থই থই। আমি শহরে থাকতাম, কিন্তু গ্রামীণ পরিবেশটা আমার কাছে অন্যরকমের লাগতো। আমার কাছে গ্রামীণ পরিবেশটা অনেক ভালো লাগতো। বৃষ্টিতে ভেজা, মাছ ধরা একসাথে সবার সাথে। তাই আমি গ্রামে চলে আসি এবং গ্রামে বন্ধু বান্ধবের সাথে একসাথে থাকি, কাদার ভিতরে ফুটবল খেলা, এগুলো যেন আমার নিত্যদিনের সঙ্গী ছিল আমার। তবে ইতিমধ্যে কিন্তু একেবারে মাছ ধরার শেষ পর্যায়ে জাল টেনে মাছগুলো কাছে নিয়ে আসছে এবং মাছ যে রাখবে সে পাতিল আনার ব্যবস্থাও চলতেছে। কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন যে এই সাইডে পাতিলও নিয়ে আসছে। মাছগুলো এখন শুধু পাতিলে রাখার অপেক্ষায়, তারপরই তারা মাছ ধরা শেষ করবে। এর মধ্যে একজন কিন্তু লাঠি নিয়ে আসতেছে, যে জালগুলো বাজিয়ে রেখে তারা মাছগুলো ধরবে একসাথে সবাই। সেও চলে আসছে এবং বাচ্চারাও জালের কাছাকাছি আছে মাছগুলো ধরার জন্য। তবে পুরো পুকুরটা দেখাই আপনাদেরকে যে কত জায়গার পানি শেষ করে তারা মাছগুলো এক জায়গায় নিয়ে আসছে এবং একত্রে সেই মাছগুলো ধরতেছে। দেখেন যে কত বড় পুকুর, এই পুকুরের পানি সব সরিয়ে তারা এক জায়গায় মাছগুলো নিয়ে আসছে এবং সেখান থেকে মাছগুলো ধরার চেষ্টা।
তবে তাদের মাছ ধরা দেখে আমারও নামতে মনে চায়, কিন্তু মূলত আমার শরীর খারাপ এবং আমার শরীরে জ্বর আসার কারণে আমি নামতে পারতেছি না। দূর থেকে তাদের মাছগুলো ধরা দেখতেছি, না হয় আমিও এখন ওই একই জায়গায় থাকতাম, আমিও এখন মাছ ধরতাম, কারণ আমার মাছ ধরার অনেক শখ। কিন্তু গায়ে জ্বর আসার কারণে মাছ ধরতে নামতে পারতেছি না। সো গাইস, আমি আর বেশিক্ষণ ভিডিওটি রাখবো না, কারণ শরীরে জ্বর আসার কারণে বসে থাকতেও কষ্ট হচ্ছে, তাই ভিডিওটা বেশিক্ষণ রাখবো না। এবং পরবর্তী আমার ভিডিওটা আপনারা দেখার জন্য, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, নেক্সট ভিডিও পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে যেন আমার ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে চলে যায় সেজন্য। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।